নিচে যে গাথাটা দাঁড়িয়ে আছো কার কাছে আসে না কার কাছে আসে সেটা তো জানি না কিন্তু ছেলেটা বেশ হ্যান্ডসাম দেখতে আমি গাধাটা কিন্তু গাছও খাই আছি আপনি কার কাছে এসছেন আপনি এখানে দাঁড়িয়ে দিয়ে সব আলতু ফালতু ধোয়া খাচ্ছেন কেন কান ধরেন ধরেন কান ধরেন চিৎকার করছেন কেন আর কান ধরেন মানে আপনি আমাদের কোয়ার্টারে সব আলতু ফালতু খাচ্ছেন কেন আমাদের কোয়ার্টার একটা পরিবেশ নেই আপনার গ্রামে নেক্সট টাইম এখানে যেতে দাঁড়িয়ে কত ধোয়া খেতে না দেখি সাবধান করে দিলাম কে আপনি এই তুই অবশ্য যে কোথায় যাস গাধাটার সাথে কফি খেতে যাচ্ছিস কিসের কথা কিসের কফি মা আমার দেরি হয়ে যাচ্ছে আমি আমি যদি লেট করি তুমি চিন্তা কর না আপনার ধোয়া ছাড়ার ওই মেশিনটা কোথায় ওই মেশিনটা যেটা দিয়ে আপনি সব সময় এখানে খাওয়া যাবে আচ্ছা আপনার কাছে টাকা হবে তিনশো কফি কফি খেতে না কারণ আমি দেখতে সুন্দর সুন্দর মেয়েরা যদি কখনো কারো কাছে কিছু চায় তাকে না করতে হয় চলেন রিক্সাটাকে রিক্সা লাগবে না দাঁড়িয়ে যাচ্ছে আমি রিক্সাতেই যাব চলেন তো চলেন চলেন চলেন

কাজটা আপনি ঠিক করছেন কোনটা ওয়াটার মধ্যে অন্য কিছু ছিল নিশ্চয়ই আপনি যদি শুধু নর্মাল হয় লাগে নাকি। কি পৃথিবীর এত মানুষ এই সব খাচ্ছে খাচ্ছে কিছু হচ্ছে আমার হয়েছে কেন ছিল এটা করে দেখেন স্পট তো যে এটা দিয়ে তাকে বলবেন না আপনি নিয়ে যান এটা সাথে করে বলবেন চেক করুন

শান্ত এই ছেলে এখানে কেন ও রিনির মাথা ঘুরছিল এই ছেলেটাই তোকে দিয়ে গেল এই ছেলেকে বিশ্বাস করবেন না এই ছেলে খুব ভয়াবহ এই ছেলে নিশ্চয় কিছু একটা করেছে এক কল পুলিশ এসে ওকে কুমোর দৌড়ে ভেতে টেনে নিয়ে যাক আপু আপনি কি বলছেন সব আন্টি আমার খুব খুবই আর্জেন্টা একটা কাজ আমি বের হইতা কি হয়েছে তোর

আজকে খাবো এখন আমি যদি কফিটা না খাওয়াতে পারি ছেলেটা ভাববে না আমি ছোট তাহলে মান বের হলাম শাড়িতে ঠিকঠাক আছে কপালে একটা ঠিক দরকার ছিল কাজলটা কিন্তু সুন্দর হয়েছে ঠিকঠাক সে যে বের হয়েছেন দাওতে যাচ্ছেন দাওয়াত মানে আপনাকে বলেছিলাম না আজকে আপনাকে কফি খাওয়াবো মাফ চাই আমি আপনার সাথে কফি খাবো না সরি কিন্তু আমি ঠিক করেছি আমি আপনার সাথে প্রতিদিন কফি খাবো সারা মাস সারা বছর আপনার শরণ লজ্জাকে একটু কম

ভেবেছিলেন একটু মজা করবো সিরিয়াস হয়ে যাবেন বুঝতে মনে হয় প্রেম হয়ে গেছে ফয়সল্লা কাল তোকে দেখতে আসবে ওদের ফ্যামিলির সবাই আসবে পছন্দ বলে কাল তারা কাবিনে করে দিতে পারবে কাবিন করে যেতে পারে মানে আমি তো ছেলেকে সামনাসামনি দেখিও নি কাল দেখবি তুই কি এখানে এভাবেই টুল নিয়ে দাঁড়িয়ে থাকবি ওর ওর সাথে কথা বলতে হবে আমি শান্তি পাচ্ছি না ভাইয়া জি তুমি কি জানেন আজ না রিনিকে ছেলে পক্ষ দেখতে আসবে ছেলে পক্ষের পছন্দ হলেন আজই কাবিন ভাই ছেলে পক্ষ না পাত্রীকে পছন্দ হয়েছে কাজীকে খবর দেওয়া হয়েছে কাজী চলে এসেছে আমার যেন লাগছে ভিতর আমি বলে তোমাকে বোঝাতে পারছি না সারাজীবন আমাকে সারাই দৃষ্টি থেকে সময় নেই সায়া নে নাম আপনি হারিয়ে যাবেন এক রাস্তায় আর আমি হারিয়ে যাবো আরেকটা রাস্তায় আপনি কি বিয়েটা করে ফেলেছেন এই প্রসেসটাকে দিয়ে